Hey everyone, again welcome back to my channel. তো চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এইমাত্র ঘুম থেকে উঠেছি, ভাবলাম তোমাদেরকে ওয়েদারটা শেয়ার করি। আর অনেক কুয়াশা পড়েছে আমাদের এদিককার। তো চলো এখন গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। তো এখানে আমার বর মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার শুয়ে পড়েছে, মানে কি লেতখোর আর বলবো। যাই হোক, চলো আমি এখন একটু ফ্রেশ হয়ে নিই। তো তার আগে একটু ঘরটাও গুছিয়ে নেব। না, ফ্রেশ হয়ে গেছি, তারপর একটু চলে এসেছি ঘরটা গুছাতে। তো চলো ঘরটা একটু মানে গোছানো হয়ে আছে, গুছিয়ে নিই। আর এই আলনাটা আমার রোজ গুছাতে লাগে আমার বরের জন্য, কী যে বলবো আর মানে বুঝতে পারছি না, মানে রোজ অগোছালো করে আর রোজ আমি গুছিয়ে রাখি। তো কী করবো, চলো এখন আলনা টালনা গুছিয়ে ঘর গুছিয়ে তো চলে এলাম চা বানাতে। অ্যাকচুয়ালি আমি চা মানে চা নয়, মানে গরম জল বানাবো। আমি যেহেতু চা খাই না, তার জন্য একটু গরম জল খাবো। আর এদিকে আমি একটু এদিকে গুছিয়ে নিচ্ছি। আর চা বানাতে বানাতে হঠাৎ দেখি গ্যাস লিক করছে, তো তার জন্য বাবাকে বললাম যে গ্যাসটা রেগুলেটরটা একটু চেক করে দিতে। তো তার জন্য গ্যাসটা একটু রেগুলেটর চেক করে দিচ্ছে। তো তবুও ঠিক হয়নি, মোটামুটি ঠিক হয়েছে, তবুও গ্যাস লিক করছিলো। তো এদিকে আমি এখন ওর জন্য ভাত ভাজা করে নিচ্ছি, যেহেতু অফিসে যাবে, লেট হয়ে যাচ্ছে, তার জন্য ওকে ভাত ভাজা করে দেবো।
মাম, কাজ করছে দেখো। দেখো ভিডিও।
তো আজকে আমার মানে ক্যামেরাটা আমার ভাগ্নিই ধরে দিয়েছে, তোমরা দেখতে পেলে। তো চলো এখানে আমি এখন মূলাটাকে গ্রেট করে নিচ্ছি। মূলাটাকে একটু শুটকি দিয়ে মানে মাখা মাখা করে করব, অনেক দিন ধরেই করেছিল। তো চলো ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো। আর এখানে আমি বাসন কটা ছিল ধুয়ে নিচ্ছি, এদিকে রান্না করছি, এদিকে বাসন ধুচ্ছি। তো চলো বেশি বকবক করছি না, তোমরা ভিডিওটা এনজয় করো। তো তারপর আমার রান্না কমপ্লিট। এই যেখানে আলু ভর্তা করেছি, এখানে ওই মূলো দিয়ে শুটকি দিয়ে করেছি, এখানে রাজমা করেছি। হ্যাঁ জানি রাজমার একটু ঝোলটা বেশি হয়ে গেছে, আমাদের ঘরে একটু ঝোলই চলে, তার জন্য একটু ঝোল ঝোল রেখেছি। আর এখানে করেছি ফুলকপি আলু দিয়ে একটা মানে ঝোল ঝোল করেছি নিরামিষ। তো চলো আজকে দুপুরে মেনু এতটুকুই। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, স্কিপ না করে। আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও। তো ভিডিওটা আমার আর কন্টিনিউ করা হয়নি। তো এখন চলে এসেছি রান্না করে মানে চা করতে। বুঝতেই পেরেছো যে সন্ধে হয়ে গেছে, হ্যাঁ। তো চলো এখন চাটা করে নিই, তারপর চাটা খেয়ে তারপর দেখি ব্লগ কন্টিনিউ করি কি না এন্ড দিয়ে দিই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে আমি চা করে নিচ্ছি, লিকার চা। তো বাবাকে দেবো আর একজন আন্টি আছে ওনাকেই দেবো। তো চলো এখন চাটা করে নিই।
হে এভরিওয়ান, তো অনেকক্ষণ পর আবার ব্লগ শেয়ার করছি। তো চাটা করে এসে অনেকক্ষণ ধরে শুয়ে রয়েছি, তো এখন ভাবলাম চলো একটু ব্লগ স্টার্ট করা যাক। তো এই যে এখানে আমার বর নিয়ে এসেছে কেক। এই ডিজাইনের কেক আমি ফার্স্ট দেখলাম, মানে এরকম কেক খেয়েছি বাট ডিজাইনটা অন্যরকম, লাভ শেপের। আর এখানে নিয়েছে ক্রিম বন। আর তুই কি করছিস এখানে? হ্যাঁ, ছি নোংরা, এগুলি ফেল, এগুলি খায় না, এগুলি ভালো না।
রেখে দে। তো আর কি, চলো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।
দেখো, এটা দেখো, এটা।